ওরে বাবা রে, খেলা কি দেখ, লাভ দিয়ে ওঠে গরু। ওই গরু ওটি খেলা কি?
আচ্ছা, গরুর হাটে আসলেন, কিরকম কি গরুর বাজার কি দেখলেন?
গরুর বাজার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো। গরু পর্যাপ্ত গরু উঠছে, ক্রেতা একটু কম, হয়তো আগামী দিন আরও বেশি হয়তো হবে। এখন যারা একটু ভিত্তির ভিতরে বেশি ইয়ে করতে চায় না, তারা আজকেই তারা অত দামের অত হেরফের অত হিসাব করতেছে না, তারা একটু ফ্রিভাবে শান্তিতে কিনে নিয়ে যেতে পারে।
গেছে বছরের তুলনায় এই বছর গরুর দাম আসলে কেমন, স্বাভাবিক না বেশি?
না, গত বছরের তুলনায় এবছর দাম খুব একটা বেশি না, মাশাআল্লাহ মোটামুটি সেমই আছে।
গরু কি কিনছেন?
গরু কিনছি আমি 1,12,000 থেকে কিনছি।
কত টাকায় গরুটা কিনছেন? এখানে আসছেন তো গরু কিনতে, কিরকম দাম গরুর?
জি, গরুর দাম মোটামুটি বেশি না, মিডিয়াম সাইজ আছে আর কি।
এখন পর্যন্ত কি গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, গরু কিনিয়েও ফেলাইছি।
কত টাকায় গরুটা কিনলেন?
গরুটা কিনছি 1,12,000-এ।
এই পর্যন্ত কয়টা হাট ঘুরে শেষ পর্যন্ত এই হাটটায় গরু কিনলেন?
আমরা এই একটা হাটেই দেখছি, আর দেখি নেই, অন্য কোনো হাটে যাই নেই।
গেছে বছরের তুলনায় এই বছর গরুর দাম কি কম না বেশি না ঠিক আছে স্বাভাবিক?
না, স্বাভাবিক আছে। গত বছর যেটা 1,30,000-এ কিনছিলাম, এই অপেক্ষা এটা 1,12,000, এটা বেশি না, স্বাভাবিক অবস্থায় আছে।
আসছেন গরু কিনতে,
হ্যাঁ, এই হাটে রূপাতলী দপদপিয়া সেতু হাটে গরু দেখতে আসছি।
কিরকম কি দেখছেন বাজার কিরকম?
গরু ভালো উঠছে, অনেক গরু উঠছে, মোটামুটি রিজনেবল প্রাইসও সবার রিজনেবল ভিতরে আছে। মোটামুটি মধ্যবিত্ত যারা আছে তারাও কোরবানি এই বছর দিতে পারবে।
গেছে বছরের তুলনায় এবছর গরুর দাম আসলে কিরকম, স্বাভাবিক না একটু বেশি?
না, এবছর গরুর পর্যাপ্ত পরিমাণে আছে, দাম মোটামুটি স্বাভাবিকই আছে।
তো ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই, মোটামুটি একটু দেখে শুনে ভালোভাবে গরু কেনা যায়, তাতে একটু ভালোভাবে সময় নিয়ে গরু কিনলে গরুটা ভালো হয়।